হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা যারা ট্রেজার এনএফটিতে কাজ করি, ট্রেজার এনএফটির অ্যাপসে বাদেও এখনও ওয়েবসাইটের মাধ্যমেও আমরা আইডি login করতে পারবো, ঠিক আছে। এখন নতুন একটা আপডেট আসলো, আমি টেলিগ্রামে দেখলাম, দেখার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ফার্স্টে টেলিগ্রামে ঢুকবো, ঠিক আছে। টেলিগ্রামে ঢোকার পরে দেখেন, এখানে আমি এটা নিয়ে একটু কথা বলি। যেরকম এটা বলে দিছে যে ট্রেজার এনএফটি টোকেনটা এটা ডিস্ট্রিবিউট হবে, ঠিক আছে। সবাইকে ভাগ ভাগ করে দেওয়ার পরে তারপরে উইড্রো দেওয়া শুরু করবে। যারা উইড্রো বসাইছে ওই যে ডলারটা, হ্যাঁ, আইডির ডলারটা। আর নিউ ওয়েবসাইটে, মানে এখন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অফিসিয়ালভাবে ওয়েবসাইট দিয়েছে, আবার অফিসিয়াল ওয়েবসাইটে আগেরটাই আপনারা এই ক্রোম ব্রাউজারে আইডি login করতে পারবেন। তো আমি এখন আইডি login করে আপনাদেরকে দেখাবো ওয়েবসাইটে। ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে চলে যাব। দেখেন আমার আইডি login করা আছে, কারণ আমি login করে রাখছি এই কারণেই আমার পাসওয়ার্ড শো করবে, এজন্য আমি login করা আগেই রাখছি। তো আমি আপনাদেরকে দেখাই দিব। আর সবাই তো জানেন যে কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আইডি login করতে হয়, ঠিক আছে। ফার্স্ট অফ অল লিখবেন আপনি ট্রেজার ফান্ড, ঠিক আছে। আগের মতন ট্রেজার ফান্ড লিখবেন। ট্রেজার ফান্ড লিখলেই আপনাদেরকে এরকম ট্রেজার এনএফটি এই ওয়েবসাইটে নিয়ে আসবে, ট্রেজার এনএফটি, ঠিক আছে। লিখতে হবে আপনার ট্রেজার ফান্ড XYZ, ঠিক আছে। আর নিয়ে আসবে আপনাদের ট্রেজার এনএফটিতে এই ওয়েবসাইটে। তো আমি এখন আপনাদেরকে এই ওয়েবসাইটে ঢুকবো। এখন আমি আপনাদেরকে ঢুইকা দেখাই দিলাম। এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, বাস, না এখানে আপনার ইউজার নাম দিবেন, নিচে পাসওয়ার্ড দিবেন, বাস আপনি আইডি login করবেন, ঠিক আছে। তো এ পর্যন্তই আপনাদেরকে দেখাইলাম। বিষয়টা একবারে পুরাই সহজ। আর আগে কিন্তু আপনার login করলে কিন্তু আপনাদেরকে অ্যাপস ডাউনলোড করা লাগতো, ঠিক আছে। এখন কিন্তু ওয়েবসাইটের মাধ্যমেও আবার কাজ শুরু করছে। ওয়েবসাইটের মাধ্যমেও আপনি এনএফটি বাই সেল করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো যেটুকু আমি আপডেট পাইলাম এই টেলিগ্রামে বা আমাদের অফিসিয়াল কিছু টেলিগ্রাম আছে পার্সোনাল, ওইগুলাতে পাইলাম, আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো এখনও যারা বলতেছেন ভাই উইড্রো পাইতেছি না, পাইতেছি না, টোকেন দিচ্ছে না, তো ফ্রি টোকেনটা এখনও যারা পাচ্ছেন না তাদেরকে আমি বলবো যে ভাই আপনারা পাবেন তাড়াতাড়ি। আর এখন কিন্তু ৭,৪০০ টোকেন দিয়ে কিন্তু আপনি প্রায় $১৪৮ পাবেন। আর যেদিন পাবেন ওই দিন রিজার্ভেশন করলেই কিন্তু আপনি প্রায় $১৫০ হয়ে যাবে। তো আপনারা ৩০ দিনের মতন একটা রিজার্ভেশন করেন, তারপরে উইড্রো দেন, অবশ্যই উইড্রো সাকসেস হবে, ঠিক আছে। তাই ভালো থাকেন, আজকের মতন এই পর্যন্তই। সবাই ওয়েবসাইটের মাধ্যমে আইডি login করেন।